আসসালামু আলাইকুম। অনেক দিন পর লাইভে আসলাম। এই চ্যানেলটাতে তেমন একটা লাইভে আসা হয় নাই, অনেকদিন পর আসছি, দেখি মানুষজন আসুক। সাবস্ক্রাইবার। কেউ কি এক মিনিট হয়ে গিয়েছে, কেউ কি এখনো আসবে না? আমার তো মনে হয় না আসবে। তারা যদি আসতো তাহলে তো চলে আসতো। এক মিনিট হয়ে গিয়েছে, কেউ এখনো আসেনি। আপনারা দ্রুত জয়েন হন, আজকে সবার সাথে পরিচিত হব। কে কোথায় থেকে বলতেছেন বলবেন। আমার এটা মনে হয় আপনার তৃতীয় লাইভ, তৃতীয়টা লাইভ, তিন নাম্বার লাইভটা করতেছি। হুম, তিন নাম্বার লাইভটা করতেছি। তিনজন যোগ হয়েছে। কে কোথা থেকে কমেন্টে বলবেন, কোথা থেকে বলতেছেন কমেন্ট লিখে বলবেন। চলেন আবার সবাই সবাইকে ফলো করে, এবং যাদের পেজ বা সাবস্ক্রাইবার কম তারাও আমাকে কমেন্ট করেন, আমিও আপনাদের কমেন্ট দেখে মতো আপনাদেরকে সাবস্ক্রাইবার করে দিব। আপনি আমাকে সাবস্ক্রাইবার করবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করব। এতে করে আপনারও ফলো বাড়বে, আমার আমারও সাবস্ক্রাইবার বাড়বে, আপনারও সাবস্ক্রাইবার বাড়বে। যারা যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন, সাবস্ক্রাইব প্রয়োজন, নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করেন। কমেন্ট করলে আমি যদি দেখি আপনি আমাকে সাবস্ক্রাইব করছেন, আমি আপনাকে গিয়ে সাবস্ক্রাইব করব। চলুন কমেন্ট করুন, এতে করে লাইক লাইকও দেন, কমেন্টও করুন। হুম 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 কমেন্ট করুন, লাইক করুন। ডেভিড হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, আপনার কি পেজ আছে? পেজ থাকলে কমেন্ট করুন, আমি দেখলে আপনাকে আমি সাবস্ক্রাইব করে দিব। সবাই সবাইকে যদি আমরা সাবস্ক্রাইব করি, এতে করে আমাদের ভিউজটা বাড়বে। আমার নাম হচ্ছে, আপনার নাম মেহেদী হাসান ইভান। আমার নাম হচ্ছে মেহেদী হাসান ইভান। আপনার নাম কি? কমেন্টে বলে দেন আপনার নাম কি। আপনার লাবিব আপনার নাম? ও আচ্ছা, অনেক সুন্দর একটা নাম।
কমেন্ট করেন সবাই, সবাই যদি কমেন্ট করেন একজন আরেকজনের মাধ্যমে আমাদের ফলোয়ার বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে। আপনি আমাকে কমেন্ট করুন, আপনার পেজটা মেনশন করে দেন, আমি আপনাকে আমাকে সাবস্ক্রাইব করে দেন, আমি দেখা মাত্র আপনাকে আমিও সাবস্ক্রাইব করে দিব। এতে করে ওকে, আপনারটা আমি আপনারটা আমি স্ক্রিনশট নিয়েছি। আমি ধরেন আপনার লাবিব, আমি আপনারটা স্ক্রিনশট নিয়েছি। আমি লাইভটা শেষ হলে মাত্র আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব। ওকে
Vai que tô indo.
Labib ভাই, আমার বাসা চকবাজার, চট্টগ্রাম। আপনার।
লাবিব, আপনার বাসা কোথায়? ওকে, বাই বাই, আমি কিছুক্ষণ পর আবার আসবো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
গরম বেশি।